সবে চায় বরুণা দেখতো, বরুণা দেখতো, আমি তো সময় পাইতাম পারি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আইছি আমরার বরুণা মাদ্রাসাত। দেখিলাউক্কা বরুণা মাদ্রাসার মসজিদ, আবু বক্কর মসজিদ যেটা সামনেও, এরপরে বাকি অংশ দেখিলাউক্কা, আর ভিতরে গিয়া বাকিটা দেখাইমু। হলো বরুণা মাদ্রাসার নামাজ থাকি আমরার ছাত্ররা বারাইছে, খুব সুন্দর পরিবেশও সুন্দর। আরও আমরা ভিতরে যাইরাম, আপনারা লগে থাকউক্কা, দেখিলাইবা আমরা ভিতরে যাইরাম। মসজিদরও কতটুকু ভিতরে সুন্দরতা আছে, মনোমুগ্ধকর। মসজিদর ভিতরে যাওয়ার দেখাইলে মসজিদর ভিতরে কেমন আছে, কিলান আছে। ও আমরা সাবর ফ্যামিলির আমরা আরো একজন পাইলিছি, আমরা মুসল্লি, আমরার প্রাণপ্রিয় মানুষ।
গত রাত্রে
আইছি। জি, জি। ভালা আছইন? তে দোয়া করবা আমরার লাগি। জি, জি, জি। আর ছাত্ররা তো মোটামুটি ঠিক আছে। কত ছাত্র এই মাদ্রাসা? 1200। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে, আর বাকি অংশ আমরা দেখাইলিমু। সবে চায় বরুণা দেখতো, বরুণা দেখতো, আমি তো সময় পাইতাম পারি না। ও ইনশাল্লাহ যাইমু, দেখাইমু। মহিলা মাদ্রাসাও আছে, আরো কতজন ছাত্র? ব্রিজ পার অইয়া 500 ছাত্র আরো আছেন মহিলা মাদ্রাসাত। ঠিক আছে, আপনারাও দোয়া করবা। আর জি, ব্রিটিশ আমলর এই মসজিদ, চুন সুকরি এটা দিয়া আগে যেলা বানানি অইতো, এটা অনেক আগর, আমরার অনেক জন্মর জন্মর অনেক জনর আগর।
আর বাড়ির ভিতরে একটা আছে মাটির মসজিদ।
মাটির মসজিদ।
যেটা মদিনা শরীফর ইয়র লাগি ইয়াদ থাকা।
জি, জি, জি।
এটা মাটির মসজিদ আমরা করছি আব্বা থাকতে।
জি, জি, জি।
ইনোর মেইন ইয়ে অইলো আগে যে এখানে আইলে মদিনা শরীফর কথাটা মনে অইতো।
জি, জি, জি।
এটা অইলো ইফতা আদব, যেটা মুফতি ওয়াইন কোর্স করেন, তিনতলাত।
জি, জি।
আর আরবি সাহিত্যর উপরে ডিগ্রি করেন।
যারা মুফতি, ইয়ে, ওখান থাকি এখানে পরীক্ষা দেওয়া হয়।
অনো পড়িয়া কোর্স শেষ করিয়া মুফতি টাইটেল লইয়া যায়।
জি, জি, জি। ওখান থাকি টাইটেল নেওয়া লাগে। জি।
দৌরা হাদিস শেষ করিয়া কি আর একটা কোর্স করা লাগে।
জি, জি। জি, জি। ঠিক আছে। এমনি শরীর ভালা আছে? আমরার লাগি দোয়া থাকবো তো। ইনশাআল্লাহ। জি, জি।
চা ফুটা শেষ।
আচ্ছা, দেখি, দেখি ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে। ওকে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি অপেক্ষা করবো আপনার লাগি।
জি, আইরাম, আইরাম, আইরাম। সব ভালা আছো নি বা? হ্যাঁ? পড়ালেখা ভালো না নি? ওকে, ঠিক আছে। হকলরে পাইয়া ভালা লাগলো। ভালা থাকবা। ও পুকুর, মাদ্রাসার পুকুর যেটা, আর বোর্ডিং, এটা এই সাইড পুরানা আর কি, আর সাইড তো নতুন। ও মাছ আছে, প্রচুর মাছ। আমরা সাবরে মিস করি লিছি, তাইন নমাজ পড়ি ওখানো সবর লগে সাক্ষাৎ করইন, এরপরে যাইন গি, তাইন ও বাসাত থাকইন।
আমরা ওদিকে লেট করি লইছি আপনারারে দেখানির লাগি, নাইলে তানরেও দেখাইলাম নি। বরুণা সাব বর্তমান যেনি আছইন ফারুকি সাব, তাইন এখানো নমাজ পড়ইন, আসরের নমাজ এই মসজিদো, পুরানা চুনসৃষ্টি ঘর। তেল পড়া, পানি পড়া, সব কিছু নেওয়া হয়। ওখানোই আইয়া তাইন ওখানো বইন, ওখান থাকি তেল পড়া, দোয়া যা আছে, যে যার প্রবলেম হয়, এদিকে মহিলারা আইন, এখানো পর্দাশীল থাকে, পর্দার ভিতরে থাকিয়া কথা কয়। আর যার যে সমস্যা আছে, এনতাই আসান পাইয়া যাইন। আল্লাহর রহমতে সবরই আশা পূর্ণ হয়। আমরা এ পর্যন্ত যেটা পাইছি জানি, সবই আইন। ও বরুণা বড় সাবর কবরস্থান আর তান আব্বার। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। তাইন আমরার অলৌকিক কিছু জিনিস আছিল, হকলেই জানইন। একবার আমরার হাওরর মধ্যে হাওর ফাটা ফাটা অইগেছিল, কুনু বৃষ্টি আইতো না। তান এক দোয়ায় আমরার হাওরর বৃষ্টি আইয়া সবে খেত করতে পারছে। ওটাই অলৌকিক তাইন দেখাইয়া গেছলা। ওটাই অনেকের জানা, অনেকের জানা নাই। আমি আমার মাধ্যমে জানাইলাম। আরও দেখানির আছিল, আরো দিন দেখাইমু ইনশাল্লাহ। আপনারা যদি এটার চাহিদা থাকে ইনশাল্লাহ আরও বহুতটা আছে দেখাইমু এনর। আর আজকের মতো বিদায়, আপনারা ভালা থাকবা, আল্লাহ হাফেজ।